আসসালামু আলাইকুম, BD LAND REPORT YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো, যদি আপনাদের রেকর্ডে কোনো প্রকার মালিকানা অংশ যদি ভুল হয় তথা আপনার দখলে জমি আছে কিন্তু নকশায় যে জমি বা যে প্লটটা অঙ্কন করা হয়েছে সেখানে আপনার জমি কম এসেছে, যদি ব্যাপারটা এরকম হয় তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন, এই আনুষঙ্গিক বিষয় নিয়ে মূলত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, এরকম একটা বিষয়ের জন্য আপনি দুইটি স্তরে আপনি আবেদন করতে পারেন। তথা একটা হলো, আমরা জানি যে বিভিন্ন ভুল সংশোধনের ক্ষেত্রে 30 এবং 31 ধারায় আপনারা আবেদন করতে পারেন। তো 30 এবং 31 ধারা ছাড়াও যদি আপনি তসদিক বা বুজরত স্তরে যদি আপনি এই তথ্যগুলো বা এই ভুলগুলো আপনি যদি আপনার হাতে যদি ধরা পড়ে বা আপনার কাছে যদি ধরা পড়ে, তাহলে আপনি এই স্তরেও আপনি আবেদনের মাধ্যমে আপনি আপনার ভুলটি সংশোধন করতে পারবেন। তো এখানে মূলত আমি আজ যে সার্ভের একটি প্রতিবেদন দেখাবো, তো এটার মূল সমস্যা কি ছিল? এটার মূল সমস্যা ছিল যে এই ব্যক্তি তথা এখানে আপনারা পর্যায়ক্রমে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি সারাংশটা এখানে বলছি, যেখানে এক ব্যক্তি ইনার টোটাল জমি ছিল 3.25, কিন্তু ইনার নামে রেকর্ড আসছে, 270, 270, কিন্তু এখানে 270 এখানে রাস্তার অংশ আছে। তো রাস্তার অংশ বাদে এনার নামে মূলত রাস্তার অংশ বাদ দিয়ে রেকর্ড হয়েছে। এখান থেকে 30 রাস্তার পরিমাণ হচ্ছে, টোটাল রাস্তার পরিমাণটা বাদ দিয়ে রেকর্ডীয় রাস্তা 20%, রেকর্ডীয় রাস্তা 20 পয়েন্ট, তো এখানে 20 পয়েন্ট, 20 পয়েন্ট, টোটাল 32 পয়েন্ট তথা ওনার প্লটের চতুর সাইডে তথা এখানে অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই একটা রাস্তা এবং এই একটা রাস্তা, এই রাস্তায় মোট 32 পয়েন্ট জায়গা এখানে কেটে নিচ্ছে রাস্তা বাবদ 32 পয়েন্ট। এটা হলো রেকর্ডীয় না, এই রাস্তাটা রেকর্ডীয় তথা বিডিএস নকশা এই রাস্তাটা উঠেছে তথা এই রাস্তাটা নকশায় দেখানো হয়েছে। তো এই নকশার রাস্তা বাবদ 20 পয়েন্ট জায়গা এখানে ওনার মোট 3 শতাংশ 25 পয়েন্ট হতে ওনার রাস্তা বাবদ 20 পয়েন্ট বাদ দিলে 3 শতাংশ 5 পয়েন্ট ওনার নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা, কিন্তু এটা না হয়ে তার নামে রেকর্ড হয়েছে 2 শতাংশ 40 পয়েন্ট।
তো এখন আমি মূলত এই ভিডিওর মাধ্যমে এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের মাধ্যমে এখানে মূলত বোঝানোর চেষ্টা করছি যে এই যে ব্যক্তি, এই ব্যক্তি তথা মোসাম্মদ রিনা বেগম গং, এই ব্যক্তির 3 শতাংশ 25 পয়েন্ট তার যে টোটাল মালিকানা জমি, এই মালিকানার মধ্যে সে কতটুক দখলে আছে এবং কতটুক রাস্তা আছে, এই তথা বর্তমান উনি কোন পরিস্থিতিতে আছে, এই পরিস্থিতিটাই মূলত এই রিপোর্টের মাধ্যমে উপস্থাপনা করার চেষ্টা করছি। এবং সেখানে আমি বোঝানোর চেষ্টা করেছি যে রাস্তায় আসলে কতটুকু জমি গেছে এবং তার দখলে কতটুকু আছে, কতটুকু স্থাপনা আছে, কতটুকু স্থাপনার সেটব্যাক হিসাবে আছে, ডিটেলস আমি এখানে দিয়ে দিছি। তো এখানে প্রথমে একটা কথা বলে রাখি, এরকম একটা আবেদন যখন আপনি করবেন তখন আপনাকে দুইটা আবেদন করতে হবে, তথা এর সঙ্গে একটা দরখাস্ত দিতে হবে, তথা একটা আবেদন দিতে হবে যে আপনি আবেদনের মাধ্যমে কি সমাধান চাচ্ছেন। তো সেটার জন্য অবশ্যই যেহেতু এখানে আপনার খতিয়ান এবং আপনার নকশাগত পজিশন সব কিছু সংশোধন হবে, তো আপনার এখানে যে যে সমস্যাগুলো এই এই সমস্যার উপর ভিত্তি করে বিষয়ের এখানে সেই সেই সমস্যা এবং ভিতরে সেই সেই সমস্যাগুলো উল্লেখ করে আপনি একটা আবেদন লিখবেন। এই আবেদনের সাথে আপনি দিবেন সার্ভে রিপোর্টের এই ফাইলটা। এখন এই ফাইলটা এখানে কিন্তু এক একটা এক একটা পেজ। তো অবশ্যই যারা সার্ভেয়ার বা আমিন যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই রিপোর্টটা যখন তৈরি করবেন প্রতিটা ড্রয়িং যেন স্কেলে আবদ্ধ হয়। তথা আপনি এখানে দেখুন যে স্কেল 360 ইঞ্চি ইকুয়াল 1 মাইলস, তথা আমরা জানি যে 16 ইঞ্চি 32 ইঞ্চি। তো আমি এখানে যে ড্রয়িংটা অঙ্কন করছি এটা হলো 360 ইঞ্চি সমান 1 মাইল। কেননা আমাদের সার্ভেতে যে বিষয়টা হয় যে আমরা একটা বা দুইটা প্লট সার্ভে করি, তো সেক্ষেত্রে ওই একটা দুইটা প্লটকে আমাদের একটু বড় করে উপস্থাপনা করে দেখতে হয়। তো আমরা সকলে অবগত আছি যে একটা নকশার স্কেল ড্রয়িং যত বড় হবে তথা স্কেল যত বড় হবে বেশি হবে, ড্রয়িংটা ঠিক তত বড় হবে। তো এরকম একটা A4 সাইজের ভিতরে একটা প্লট দিয়ে সেটা কোয়ালিটি সম্মতভাবেই কভার করার ক্ষেত্রে এই প্লটটাকে বড় করার প্রয়োজন পড়ে, আর বড় বড় করার যখন প্রয়োজন পড়ে তখন এটার স্কেল বাড়ানোটাও প্রয়োজন পড়ে। যাই হোক, আমি ওই বিষয় নিয়ে আমি কথা বলবো না। তো এখন দেখুন এখানে টোটালে 5টা পেজ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পেজ আছে। তো এখানে হলো যিনি আমিন বা সার্ভেয়ার যিনি ওই সার্ভেটা করছেন, ফিল্ডে যে ওই সার্ভেটা করছেন, তো ওনার ডিটেলস এখানে যা আনুষঙ্গিক বিষয় উল্লেখ করার কথা একটা রিপোর্টে সব কিছু এখানে দেওয়া।
এবং দ্বিতীয় পেজে হলো যে RS দাগ নং 56 মোসাম্মদ রিনা গং, সে মালিকানা জমি 3 শতাংশ 25 পয়েন্ট, রাস্তাসহ দখলীয় জমি 2 শতাংশ 70 পয়েন্ট, বেদখল জমি 55 পয়েন্ট। তো দেখুন এখানে এই যে ব্যক্তি রিনা বেগম, তিনি যে এখান থেকে 55 পয়েন্ট জমি যে বেদখল আছে, এই বেদখলটা কি বিডিএস তথা বিডিএস নকশাতেই উনি বেদখল আছে। বিডিএস নকশার সঙ্গে আমি যদি দখলকে যদি কম্পেয়ার করি তাহলে নকশাতেই তথা নতুন নকশাতেই এই জমিটা স্কিপ হয়েছে তথা বাদ পড়ে গেছে। এই জন্য এটা ওনার নকশাগত দিক থেকে বেদখল আমি দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে এখানে দেখুন যে বেদখল কতটুকু, যে ওনার যে সংশোধনকৃত যে নকশা, ওই নকশায় এই বাহুটা ওনার 55 পয়েন্ট অ্যাড হওয়ার কথা ছিল, এই 55 পয়েন্ট এটার সঙ্গে অ্যাড হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে এইখান থেকে কর্তন হয়ে প্লট নির্ণয় হয়েছে, যার কারণে এই 55 পয়েন্ট জমি এনার কম রেকর্ডভুক্ত হয়েছে। তো এখানে আমি জরিপকারকদের বোঝানোর চেষ্টা করছি যে ব্যক্তি অমুক সে টোটাল এতটুক জমির মালিক, তার দখলীয় জমির পরিমাণ হলো চিহ্ন হলো এখান থেকে এখানে, আর এখান থেকে এখান থেকে এখানে, কিন্তু বিডিএস নকশা মতে তার এই জায়গাটুক তার নামে রেকর্ডভুক্ত হয় নাই। তো এই জিনিসটা মূলত তাদেরকে পরিষ্কার করার জন্য এই রিপোর্টটা করা। পরবর্তীতে যে রিপোর্ট করা সেটা হলো, এখানে আমি বোঝাইতে চেয়েছি যে উনি যে জমিটা টোটাল যে জমিটার মালিক, সেই জমিটার দখলের ওপর ভিত্তি করে তার কতটুকু স্থাপনা আছে তথা তার টোটাল জমিটার ক্ষেত্রে এতটুকু জমি তার স্থাপনা আছে এবং নর্থে এতটুকু সেটব্যাক আছে, সাউথে এতটুকু সেটব্যাক আছে, পূর্বে এতটুকু সেটব্যাক আছে, সামনে তথা পশ্চিমে এতটুকু সেটব্যাক আছে। তো অবশ্যই আমরা জানি যে সেটব্যাক বলতে বোঝায় একটা বিল্ডিং বা একটা স্থাপনার চারপাশে যে খোলা স্পেস রাখা হয় তাকেই সেটব্যাক বলা হয়। তো এই সেটব্যাকেরও অনেক নীতিমালা বা অনেক নিয়মকানুন আছে যে কতটুকু সেটব্যাক রাখতে হবে। তো যেহেতু এটা গ্রাম্য পর্যায়ে একটা মিনিমাম একটা সর্বনিম্ন মানের একটা বিল্ডিং, যেটার ক্ষেত্রে আসলে সেটব্যাকটা প্রযোজ্য না, সেজন্যই মূলত এখানে সেটব্যাকটা তাদের ইচ্ছা খুশি মতো রাখা হয়েছে। যেমন এখানে 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি, এখানে 2 ফিট। দেখুন এখানে দেখুন যে এখানে রাস্তা, এখানে আবার গ্রিন কালারের একটা ডায়মন্ড পলিলাইন টেনে এখানে আবার বৃত্তি দেওয়া। এটার উদ্দেশ্য হলো যে এই ব্যক্তির টোটাল মালিকানা জমি হলো যে এই ব্লু কালার এবং এই রেড কালার, এটা হলো ওনার জমির একটা এরিয়া। কিন্তু উনি এই রাস্তার জন্য জমি দিছে এত ফিট তথা 2 ফিট, 2 ফিট ওনার রাস্তার জন্য জমি দিছে।
এখন সময় রাত 10টা 15 মিনিট।
এবং এইখান থেকে এই যে রাস্তাটা, এই রাস্তা কিন্তু রেকর্ডে নাই, কিন্তু প্র্যাকটিক্যালে আমি এখানে রাস্তা পেয়েছি। তো এখানে দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনি যখন এরকম একটা জরিপ বা রেকর্ড সংশোধনের ক্ষেত্রে যখন সার্ভে করবেন, তখন কোনটা নকশা আছে বা নাই সেটা আপনার দেখে লাভ নাই। আপনি প্র্যাকটিক্যালে যা কিছু পাচ্ছেন সব কিছুই আপনি রিপোর্টে উপস্থাপনা করার চেষ্টা করবেন। যেমন এখানে বিডিএস নকশায় এখানে রাস্তা, এটা রাস্তা দেওয়া হয়েছে, অথচ আরএস নকশা এখানে কিন্তু কোনো রাস্তা ছিল না, বিডিএসে তৈরি করা হয়েছে, কিন্তু বিডিএসে এই রাস্তাটা দেওয়া হয় নাই বা রাখা হয় নাই। তো সেক্ষেত্রে আমি জরিপকারকদেরকে সেটাও বোঝানোর চেষ্টা করছি যে এখানে যে রাস্তা আছে সেখানেও আসলে রাস্তার ভিতরে ওনার এতটুকু জমি আছে, যদিও রেকর্ডভুক্ত না, তাহলে উক্ত অংশটি তো ওনার খতিয়ানের আওতাধীন হবে। তো এই আনুষঙ্গিক বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করছি এবং কোথায় কী ধরনের রেজিস্ট্রেশন ব্যবহার করছি এবং কোথায় কোন চিহ্ন কোন কালারের কী আনুষঙ্গিক বিষয় সব কিছুই আমি এখানে উপস্থাপনা করে দিছি। এখানে লিখে দিয়েছি উভয় রাস্তা 2 ফুট করে মালিকানা অংশ হিসাবে বিবেচিত করা হলো, তথা এই যে নতুন যে রাস্তাটা বিডিএসে হলো এই রাস্তাটা উভয়ের মধ্যে তথা একটা ইজমালিভাবে এই রাস্তাটা তৈরি। এটাই আমি বোঝাতে চেয়েছি যে এই রাস্তার জমিটা মূলত এই দুই পাশের পক্ষগণই বহন করবে। তো তৃতীয়ত যে বিষয় সেটা হলো যে তার যে পলটের প্রতিটা পলটের তথা তার প্লটের প্রতিটা বাহুর ডাইমেনশন আমি এখানে উল্লেখ করে দিছি। এবং সর্বশেষ যে বিষয় সেটা হলো তার যে দখল, এই দখলকে আমি আরএসের সঙ্গে একটা পেন্টাগ্রাফ করে দিছি যে তার আরএস প্লটটা এমন, এই প্লট থেকে সে এতটুকু জমি এই এই দলিলের ভিত্তিতে পায় এবং তার দখলীয় যে পজিশান বা তার দখলীয় যে আকার ইঙ্গিত সেটা হলো এই। তাহলে এভাবে যখন আপনি একটা রিপোর্ট যখন তৈরি করে দিবেন তখন জরিপকারকদের আপনার সমস্যাটা বুঝতে খুব একটা সমস্যা হবে না। তো সেক্ষেত্রে তারা আপনার সমস্যাটিকে সমাধান করে দিবে এবং যদি মনে করে যে ফিল্ডে তাদের আসার প্রয়োজন, তারা একটু চেক দিবে, তো সেক্ষেত্রে আপনার এই রিপোর্টটা তাদেরকে দিয়ে দিবেন, আপনার রিপোর্ট অনুসারে তারা চেক দিবে এবং তারা তাদের টেকনিক্যাল রুলসগত দিক থেকেও তারা বিবেচনা করবে যে আসলে এটা সমন্বয় করার যোগ্য কিনা। যদি সমন্বয় করার যোগ্য হয় তাহলে অবশ্যই আপনার এই সমস্যাটিকে সমন্বয় করে দিবে। আর যদি সমন্বয় না করা টেকনিক্যালগত দিক থেকে যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে বলে দিবে যে এখানে এই এই বিষয় যার কারণে আপনার এই জমির পরিমাণটা কম হয়েছে। তো অবশ্যই আপনারা তাদের কথা মেনে নেবেন না, মেনে না নিয়ে তাদের যুক্তিটা সঠিক আছে কিনা বা যুক্তিসঙ্গত আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সেটার জন্য আপনি যদি বোঝেন ভালো, না হলে যদি না বোঝেন তাহলে একজন প্রফেশনালকে দিয়েই সেটা ক্লিয়ার করে নেবেন। তো এটাই ছিল ভিডিওর মূল বিষয়বস্তু। তো আশা করি আপনাদের এরিয়াতে যখন জরিপ চলমান হবে তখন আপনাদের এরকম একটা সার্ভে রিপোর্ট তৈরি করতে খুব একটা সমস্যা হবে না। এবং অবশ্যই আপনারা মনে রাখবেন যে প্রতিটা ড্রয়িং কিন্তু নির্দিষ্ট একটা স্কেলে আবদ্ধ হতে হবে। স্কেল ছাড়া শুধু আপনি ড্রয়িং অঙ্কন করে দিলে তারা কিন্তু সেটা গ্রহণযোগ্য করবে না, কেননা প্রতিটা জিনিসের কিছু কিছু রিকোয়ারমেন্ট থাকে। তো এটা হলো একটি গুরুত্বপূর্ণ একটা রিকোয়ারমেন্ট, সেটা হলো আপনার ড্রয়িং বা আপনার যে রিপোর্ট সেটা শতভাগ নির্দিষ্ট একটা স্কেলে হতে পারে, সেটা যে কোনো স্কেলে হতে পারে। আপনার সুবিধা অনুসারে আপনি আপনার স্থান থেকে যত ইঞ্চি স্কেল সমান 1 মাইল ড্রয়িং অঙ্কন করলে হয় সেভাবে আপনি করবেন। তো এটাই ছিল ভিডিওর মূল আলোচ্য বিষয়। আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেক অনেক উপকার আসবে, কেননা অবশ্যই আপনারা অবগত আছেন যে আমি BD land report YouTube চ্যানেলে এটা এখানে শুধুমাত্র আমি বিভিন্ন প্রতিবেদন বা বিভিন্ন ধরনের সার্ভে রিলেটিভ ভিডিও করে থাকি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। এবং আপনাদের যদি ভূমি সংক্রান্ত শর্টলি কোনো ভিডিও যদি প্রয়োজন পড়ে, তো কেননা BD land report YouTube channel, এই চ্যানেলের ভিডিওগুলো একটু দীর্ঘায়িত হয়, একটু বড় হয়, এই জন্য আপনারা যদি একটু ছোটো ক্যাটাগরির তথা অল্প সময়ের ভিতরে কোনো ভিডিও যদি দেখতে চান তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটা হলো Ismail land survey YouTube channel, এখানে আপনারা জয়েন হতে পারেন। তো এই ছিল ভিডিওর মূল আলোচ্য বিষয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।